Tripura Gomti জেলা উদয়পুর মহকুমার ফোটামাটি গ্রামের ব্রজলাল দাস নামে 50 বছরের এক কৃষক প্রায় দিনই গোমতী নদীতে মাছ ধরতে যায়। শুক্রবার বিকেল 3টেয় তিনি গোমতী নদীতে মাছ ধরতে গিয়ে হঠাৎ পা পিছলে নদীতে পড়ে যায়। নদীর ওই পার থেকে কিছু মানুষ এই ঘটনা দেখতে পেয়ে কৃষক ব্রজলাল দাসকে বাঁচাতে নদীর জলে সাঁতার কেটে আসলেও ওনাকে আর খুঁজে না পেয়ে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। সঙ্গে খবর দেওয়া হয় ফোটামাটি পুলিশ ফাঁড়িতে। খবর দেওয়া হয় উদ্ধারকারী দলকেও। ঘটনার খবর পেয়ে পুলিশ, অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী এবং উদ্ধারকারী দল ঘটনাস্থলে ছুটে গিয়ে নদীর জলে তলিয়ে যাওয়া কৃষক ব্রজলাল দাসকে উদ্ধার করার জন্য তল্লাশি জারি রেখেছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আজকে বিকাল 3টার দিকে তানে বড়শি বাইতে গেছে নদীতে, গোমতী নদীতে বড়শি বাইতে গেছে। বড়শি বাইতে গেছে পরে নদীর যে পাড়ে একটু স্লিপ খেয়ে নদীতে পড়ে গেছে গা। তো এই নদীতে পড়ার পরে জলের নিচে তলায় গেছে। নদীর ওই পারের থেকে লোকেরা দেখছে, দেখে সেরা অনেকে আইছিল সাঁতরাইয়া, কিন্তু আইয়া সেরা তার কোনো খোঁজ পাওয়া গেছে না। এখন missing. Fire service আইছে, থানা আইছে, ডুবুরি আইতে আছে। আমাদের এমএলও রামপদ জমাতীয় অনেকটা সহযোগিতা করতেছে বিভিন্ন জায়গায়।
কি নাম জানেন ওনার?
তাদের নাম ব্রজলাল দাস।
এই জায়গাটা কি নাম?
এটা হলো ফোটামাটি।
মোটামুটি কত নম্বর ওয়ার্ড?
এটা 5 নম্বর ওয়ার্ড, কিন্তু তাই 5 নম্বর ওয়ার্ড থাকলেও তাই 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
তাহলে কি করতো?
তাই ফার্মার্স, মানে কৃষি কাজ টাজ করে আর কি।
এই জায়গাটাই না?
হ্যাঁ।
ওনার বাড়িতে কে কে আছে?
ওনার স্ত্রী আছে, সন্তানাদি আছে, ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।